ধর্ম মন্ত্রণালয় থেকে চিঠি এসেছে যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তির জন্যে বর্তমান সরকার সকলের কাছে দোয়ার অনুরোধ করেছেন। আমরা আগেই দোয়া করে নিচ্ছি। اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله محمد وآله وأهل بيته وأصحابه أجمعين. ই আল্লাহ, আমরা যা আলোচনা করলাম, শুনলাম, তামামকে তোমার ওয়াস্তে কবুল ফরমাও। আল্লাহ, আমাদের প্রত্যেকের এলিম অনুযায়ী আমল করার তৌফিক দান ফরমাও। আল্লাহ, আমাদের প্রত্যেকের জানা অনুযায়ী আমল করার তৌফিক দান ফরমাও। এ আল্লাহ, ভিক্ষা চাই মওলা, আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, আমাদের উপরে যত মানুষের হক আছে, মা বাবা, আত্মীয় স্বজন সহ, আল্লাহ, দুনিয়ার তামাম মুমিন মুমিনাত অকলরে মাফ করি দাও মাওলা। ই আল্লাহ, ভিক্ষা চাই, আমরার রুহানি, জিসমানি, শিকমি, বতনি তামাম বেমাররে শিফা এনায়েত ফরমাও। আল্লাহ, এমন বেমার দিও না, যে বেমার অইলে তোমার নাম লইতে অসুবিধা হয় মাওলা। আল্লাহ, আমরার দোষর কারণে বড় কোনো বেমার দিয়া আমরারে হালাক করিও না, পরীক্ষা করিও না মাওলা। আল্লাহ, ভিক্ষা চাই, দুনিয়ার তামাম বেমারি অকলরে শিফা এনায়েত ফরমাও। আল্লাহ, বিশেষ করি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আল্লাহ রোগ মুক্তি কামনা করতেছি, তুমি দয়া করে শিফা আজিলা কামিলা নসিব ফরমাও। আল্লাহ, চিকিৎসার মাধ্যমে শিফা আজিলা কামিলা নসিব ফরমাও। আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দাও। ই আল্লাহ, বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে এই সময় আল্লাহ তোমার বান্দির হায়াতর প্রয়োজন, আল্লাহ আরও কিছুদিন থাকার প্রয়োজন মাওলা। আল্লাহ, তোমার দরবারো ভিক্ষা চাই, তোমার কুদরতি দাওয়া দিয়া শিফা আজিলা কামিলা নসিব ফরমাও। ই আল্লাহ, আমরার আত্মীয় স্বজন সহ, খেশ আকারিব সহ, আল্লাহ, আমরা যে যে বেমারর মুবতলা, তোমার দয়া দিয়া দারু শিফা থাকি শিফা আজিলা কামিলা নসিব ফরমাও। আল্লাহ, যে মানুষগুলো আজকে ইন্তেকাল করলা, এরারে গরিকে রহমত ফরমাও, কবর থাকি হাশর পর্যন্ত তামাম ঘাট অকল আসানির সাথে পার করে দিও মাওলা। ইয়া আল্লাহ, তোমার আরক বান্দায় দোয়া চাইছইন মাওলা, আল্লাহ, তোমার বান্দার দোয়ারে তোমার কুদরতর হাওলা করলাম। আল্লাহ, নেক বানাইয়া পুরা করি দাও, জায়েজ মকাসিদে হাসানাগুলোরে কবুল ফরমাও। وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.